আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
পপি।
পপি, নাম তো সুন্দর।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারের ছোট ভাই আছে আর নানি আছে।
ছোট ভাই আর মা আছে?
নানি।
নানি? একটু জোরে বলেন তো। আপনার বাবা মা নাই?
না, বাবা আরেকটা বিয়ে কইরা চইলা গেছে, আর মা আছে বড় আপুর ওইখানে।
মা কোন জায়গায় থাকে?
বড় আপুর ওইখানে।
আপনার বড় বোনও আছে?
হ্যাঁ।
ও, এখন বর্তমানে ছোট ভাই আছে আপনার সাথে?
হ্যাঁ, ছোট ভাই আর নানি।
নানি আছে। আচ্ছা, লেখাপড়া করছেন? লেখাপড়া
না, লেখাপড়া করি নাই।
একটু না?
না।
এখন কি কাজ করেন?
এখন মানুষের বাসায় কাজ করে।
বাসায় কাজ করেন। আপনার নানু কিছু করে?
না, নানি ছোট ভাইয়ের রুমেই থাকে।
ছোট ভাইরে নিয়ে থাকে। ও, আপনার ইনকাম দিয়ে চলে তিনজনের সংসার?
এই মোটামুটি চলে।
কোনো মতো চলে। ও, তো প্রতিবেদন আসছেন কি জন্য?
আইসি যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার পছন্দ করে বিয়ে শাদী করে, তাইলে বিয়ে শাদী বসবো।
ও, তা আসছেন তো মুখ বাইন্দা, কেমনে পছন্দ করবো? ঠিকানা দিয়ে দিবেন, এসে দেখা যাইবো।
হ্যাঁ।
ও, মুখ দেখাইতে চান না কেন?
এমনি ওরা তো হাজার হাজার মানুষে দেখবে এই কারণে।
এমনি হাজার হাজার মানুষ দেখবো এই জন্য না?
হ্যাঁ।
আচ্ছা, যে পছন্দ করবো তাকে তো ঠিকানা দিবেন, আসতে পারবো?
ওমা, পারবে না কেন? অবশ্যই পারবে।
হ্যাঁ,
পারবে।
মানে ফোনে কথা বলে ঠিকানা দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বার ফোনেই না?
হ্যাঁ, এখানে আছে।
নাম্বার বলতে পারবেন?
না, আমি তো বলতে পারি না।
আমি বলে দিতাম।
দেন।
দর্শক পপির নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01784837392। নাম্বারটা আবার বলতেছি 01784837392। এটা হচ্ছে পপির নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, আজান দিয়ে ফেলছে, আমরা বেশি কথা বললাম না। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললে না, আর যার সাথে কথাবার্তা মিলে যাবে বা যার সাথে কথাবার্তা আপনার পছন্দ হবে, যাকে আপনার পছন্দ হবে
আচ্ছা। এখন যে আমারে পছন্দ করবে, যে বিয়ে করবে, তারই চেহারা দেখাবো।
ঠিকানা দিয়ে দিবেন।
হ্যাঁ, ঠিকানা দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পপির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।